আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গুলনার মাহজাবিন, Gulnar's Kitchen BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলছে রোজার মাস, সামনে ঈদ। তো আজকে নিয়ে এলাম একটি ডেজার্টের রেসিপি, সেটা হচ্ছে কফি ডেজার্ট। তো চলুন শুরু করা যাক। কফি ডেজার্টটা তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ক্রিম। তো এই ক্রিমটা বিট করার আগে আমি একটি মিশ্রণ তৈরি করে নিব, যেটা আমি ক্রিমের সাথে মেশাবো। আমি দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা কি। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ কফি, 1 টেবিল চামচ দুধ, সাথে দিয়ে দিচ্ছি কফি ইমালশন আধা চা চামচ, আর দিয়ে দিব এখানে 1 চা চামচ চিনি। এখন আমি ক্রিমটা বিট করে নিব। ক্রিমটা যখন কিছুটা স্টিফ হয়ে যাবে তখন আমি এর মধ্যে কফির মিশ্রণটা দিয়ে দিব এবং আবার বিট করে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ দুধ। আমি ক্রিমটাকে একটু পাতলা করতে চাচ্ছি, তো এটা আমি দুধ দিয়ে দিলাম। আরও 1 টেবিল চামচ দিয়ে দিব। ক্রিমটা তৈরি হয়ে গেছে। এখানে আমি একটু ব্ল্যাক কফি বানিয়ে নেব বিস্কিটটাকে অ্যাসেম্বল করার জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কফি, 1 কাপ পরিমাণ পানি, সাথে দিচ্ছি 2 চা চামচ চিনি। কফিটা বানানো হয়ে গেছে। আর এখানে আমি ড্রাই কেক নিয়েছি, আপনারা চাইলেও আপনাদের পছন্দ মতো বিস্কিট নিয়ে নিতে পারেন। তো এখন আমি যেটা করব, এই বিস্কিটটা কফির মধ্যে ডুবিয়ে এই ডিশের মধ্যে নিব।
এভাবে করে আমি পুরো ডিশটা বিস্কিট দিয়ে ফিল আপ করে দিব। এখন আমি এর উপরে দিয়ে দিব ক্রিম। এর উপরে আমি আবার এখন বিস্কিট দিয়ে দিব। ক্রিম দিয়ে কাভার আপ করা হয়ে গেছে সেকেন্ড লেয়ারও। এখন আমি উপরে একটু ডেকোরেশনের জন্য একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ কোকো পাউডার, 1 টেবিল চামচ দুধ, সাথে দিয়ে দিব 1 চা চামচ কফি পাউডার, চিনি 2 চা চামচ। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। মিশ্রণটা যদি চিনিটা গলতে সমস্যা হয় তাহলে একটি গরম পানিতে ডাবল বয়লার করে একটু গরম পানিতে রেখে নাড়া দিলে এটা চিনিটা গলে যাবে। এখন আমি এটা এর উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি এরকম কাবাবের স্টিক দিয়ে ওইটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমার ইজি coffee dessert. আর এখানে আমি বিস্কিটটা যখন ভিজিয়েছিলাম তখন আমি এর মধ্যে 1 কাপ কফি দেখিয়েছিলাম, ব্ল্যাক কফি, কিন্তু পরবর্তীতে আমার আরও 1 কাপ কফি লেগেছিল। তো আপনারা সেটা করে নেবেন যতটুকু লাগবে। তো রেসিপিটা আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।